আর আমরা পাঁচশো জন ওলা পিছে গিয়া না নি, ও মাথা ওলা লাগছে গিয়া, টাস করে উঠছে পিছে যা।
আতঙ্কিতভাবে ওরা চালায়, ওদেরকে আমরা অনেক সময় পোস্ট অনেক লেখালেখি করি ফেসবুকে, কিন্তু কোনো নিয়ন্ত্রণ নাই।
সবসময় ভাই আস্তে চালায়, আস্তে চালায়।
অত্যন্ত দুঃখ ভরা মন লইয়া এই মুহূর্তে উসপাইলাম, বিশেষ করে প্রবাসী অল্পের জন্য প্রবাসী সকল বাসলা হবিগঞ্জি বাসের চাপায় হয়তো তার প্রাণ যাইতো। আজকে আমরা আছি ঢাকা সিলেট মহাসড়কের লালাবাজার এলাকাত। বিশেষ করে আপনারা দেখতে পারা একটা হবিগঞ্জের হবিগঞ্জি বাস, যেটারে আমরা সিলেট টু শেরপুর রোড বেপরোয়া গতিতে একটা চালায়, মা গাড়িরে গাড়ি করে কয় না, এমনকি অধোক একটা প্রাইভেট কার, এই প্রাইভেট কারও আসলা প্রবাসী সকল, চার থাকি তিন থাকি চারজন প্রবাসী সকল আমেরিকা প্রবাসী, তারার গাড়িরে এমন ভাবে চাপা মারছে তারা মানে মানে অল্প লাগি তারা প্রাণ বাঁচছে। তো বিশেষ করে এই মুহূর্তে গাড়ি আটক করা হয়েছে। আটক করার পরে গাড়ির ড্রাইভার বাগিয়া যান বাঁচাইছেন। সাধারণ মানুষ আম জনতায় এই গাড়িটারে আটকানি হয়েছে, আটকানির পরে গাড়ির ড্রাইভার বাগি গেছে। ও দেখতে পারে আপনার প্রবাসী সকল, ও দৌকা গাড়ির number plate, number plate Habiganji bus Dhaka metro ব এগারো চোদ্দ ছাপ্পান্ন, এই গাড়িটা চাপা মারছে একটা প্রাইভেট কার রে। আর প্রাইভেট কারও আসলে আপনার সিলেটের আমেরিকা প্রবাসী তিনটা কি চারজন ভাই। আচ্ছা,
আবার বাদে হঠাৎ করে আমরা গাড়ি প্রায় ষাট ওলা নই বাসটা চাইলাম, পিছে আমরা পিছে আরেকটা আছিল আপনার গাড়ি, তো প্রাইভেট কার। হঠাৎ করিয়া দেখি ওকে মানে প্লাস একশো বিশ স্পিড, একশো বিশ, তার ব্রেক কন্ট্রোল হইছে না, না করিয়া ওলাও আমরা মারছে।
একশো বিশ। আচ্ছা
আর আমরা পাঁচশো জন ওলা পিছে গিয়া না নি, ও মাথা ওলা লাগছে গিয়া, টাস করে উঠছে।
আচ্ছা
পিছে যে আরেক গাড়ি আছিল প্রাইভেট কার, ও তাই দিছে, তাই কই ভাই ও ও সামনে তাই সহ দেখছুন, তাই তাই ওবাইতে কইরা ওলা হাত দিলাইছুন।
আচ্ছা আচ্ছা,
তো যে ওগুলো তাড়াতাড়ি ধরো গিয়া, ওগুলো তার ও না আইসি হওয়ার পরে ওগুলো ব্রেক দিতে, এর বাদে ব্রেক দেন না, আমরা হরন দিলাম যে ব্রেক দে ব্রেক দে ব্রেক দেন না।
ব্রেক দেন।
তো আমরা এক পর্যায়ে তার ওভারটেক করিয়া ইয়া ও না হওয়ার বাদে বাকি গেছে।
তো দর্শক আপনারা বুঝতে পারলেন ভাই, আপনারা বাড়ি কোন জায়গাতে, কোথা পরিচয়টা দিবানি?
আমরা বাড়ি হচ্ছে বাহুবল।
বাহুবল।
জি বাহুবল।
আপনারা কই থাকেন, কোন জায়গাতে থাকেন?
আমরা একজন তখন আমেরিকা, একজন লন্ডন থাকে।
আচ্ছা, লন্ডন শহর বাসার থাকেন।
জি জি জি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। যে আমার পরিচয় হচ্ছে, আমি আমার বাড়ি মৌলভীবাজার, আমি এক মাদ্রাসার শিক্ষক, আমি এই যে মাদ্রাসাত পড়াই। তো আমি আসছি এই যে সিলেট যাওয়ার জন্য এই গাড়ি। তো গাড়ির যে বেপরোয়াভাবে তারা চালানি, এই যে বিশেষ করে হবিগঞ্জের ড্রাইভাররা যেভাবে বেপরোয়াভাবে চালায়, আমরা খুব আতঙ্কিত।
আপনিও গাড়ির যাত্রী আসলাম?
যে ও গাড়ির যাত্রী, এমনকি আমি সামনে ছিলাম, খুব আতঙ্কিতভাবে ওরা চালায়। ওদেরকে আমরা অনেক সময় পোস্ট অনেক লেখালেখি করি ফেসবুকে, কিন্তু কোনো নিয়ন্ত্রণ নাই। তারা নিজে গাড়িতে উঠলে মনে করে বাকি সব কিন্তু তোমার কুকুরের বাচ্চার মতো গাড়ি, বাকিগুলারে কুকুরের বাচ্চার মতো পিছিয়ে যাইতো, এটা তারা চিন্তা করে সব সময়। এমনকি এই যে সামনের যে কারটারে যেইভাবে চাপা দিছে, আমরা ভিতর থেকে সারা সব মানুষ উলট পালট হয়ে গেছি, এমন অবস্থা। আমরা নিজেই ভাবছি যে আল্লাহ একটু হায়াত আছে এই বাইক, এই কারণে এরা বাঁচছে, আর না এই চাপায় বাঁচার মতো নাই। আমরা আমি দাঁড়ানো ছিলাম, দাঁড়ানো থেকে সারা আমি খাইত হয়ে গেছি সারা, এমন ভাবে চাপা দিছে। তো ড্রাইভারটারে আমরা পরে বলছি যে আপনি এরকম করছে কেন? তো ড্রাইভারটা মানে আমাদের কথায় কোনো গুরুত্ব দেয় নাই। সে মৌলভীবাজার থেকে ছাড়ার পর থেকেই মানে বেপরোয়াভাবে চালাইতেছে। আমার মনে হইতেছে সে হয়তো কোনো কিছু খেয়ে, হয়তো মাদক জাতীয় কোনো কিছু খেয়ে ড্রাইভার উঠছে নাকি, এমন তো বুঝতেছি না। শেরপুর থেকে ড্রাইভারটা খুব মানে আতঙ্কিতভাবে সে কথা বলতেছে এবং বেপরোয়াভাবে চালাইতেছে। তো।
দর্শক, আমরা হবিগঞ্জি বাসের যাত্রীর লগে মাতলাম, যাত্রী নিজে কয়রা যে এত বেপরোয়া গতিতে এই গাড়িটা চালাইয়ার তারা মনে করা যে গাড়ির চালকে হয়তো নেশাযোগ্য কিছু খাইছেন, খাইয়া মাতালামি করিয়া এই গাড়িটা এলাকা চালারা। ঢাকা মেট্রো গ একত্রিশ আটাত্তর একুশ। তো বিশেষ করে আপনারা বুঝতে পারলাম আমরা আছি বর্তমানে ঢাকা সিলেট মহাসড়কের লালাবাজার নামক এলাকাত, যে লালাবাজার অতিক্রম করার আগ মুহূর্তে, লালাবাজার একটু সামনে, সিলেটের প্রবেশদ্বার লালাবাজারের একটু সামনে এই দুর্ঘটনাটা ঘটছে।
না, আমি প্রফেশনাল, আমি তার ফ্রেন্ড, আমরা সবাই ক্লোজ।
আচ্ছা, এখন কিতা সমাধান হইল?
সমাধান তো আর লোক পাইলাম না ভাই, মানুষ তো পাইলাম না, তারা তো কেউ তো পাইলাম না, গাড়ি গাড়ি তুই তারা বাকি গেছে।
আচ্ছা, তারা কিতা করেন? আচ্ছা, আমরা ভাই ভাই লগে একটু
ভাই আমরা আপনাদের ফলো করতে হবিগঞ্জ আমরা চুলিয়া দোকা লগে অনেক মহিলা আসুন
আচ্ছা ভাই একটু তা কইবা নিজে, আপনারা যে গাড়ি আইছেন হবিগঞ্জি গাড়ি, এই গাড়িটা কেমন গতি, মানে তার গাড়ি?
ভাই। গতি আপনার আমি পয়লা যখন দেখি আমি আপনার কই মৌলভীবাজার বনিবাড়ি, আমি হবিগঞ্জে আইলেও সবসময় কই ভাই আসতে হোক আসতে হোক। আজকে আমি হাসা কথা যখন ভিতরে গিয়া দেখো মক্কা মদিনার ছবি আছে সামনে, ড্রাইভারটা যখন দাঁড়িয়ে আলা দেখলাম মোটামুটি হিগালাক পালা চালাই আইছে। ও আমি নামাতিয়া পিছে গিয়া বই গেছি, কিন্তু আমি ইলা সামনে বই এবং ড্রাইভারে সবসময় কয় ভাই আসতে চালাই আস্তে চালাই। আজ আল্লাহ আমার কপালে কি যাচ্ছি আমি পিছে গিয়া বইছি ভাই, অতটুকু জানি। কিন্তু অন্য এক গ্লাস যখন ভাঙ্গা চুপ হয় তখন আমি পিস থেকে বুঝ পাইছি কিতা হয়েছে। তখন এক ভাইয়ে কইছে বলে আমার গাড়িতে চাপা মারি দিছে, অতটুকু ভাই আমি জানি, এর বেশি কিছু জানি না।
তো যাই হোক, আমরা প্রবাসী হল ভাই, হ্যালো প্লিজ এক মিনিট, আপনার নামটা কইবা?
আমার নাম অনিক, America, new York.
আপনি কোন দেশে থাকেন? America থাকেন। তো বিশেষ করে আজকে তো আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনে বাঁচাইছে, কিতা হওয়ার আছে এই যে আমরা
জি জি, আলহামদুলিল্লাহ। আর কিছু হওয়ার নাই, দেশে আইছি, আমরা চাইছি যে দেশে শান্তির, আমরা সহি সালামতে চলতাম। পাবলিকের লাগে কোনো সেফটি নাই, এই জিনিসটা গভর্নমেন্টের দেখা দরকার। আর এই বাসের অনেক কাহিনী, অনেক স্টোরি শুনছি, বাট এটা নিজের লাইফ আমি এক্সপিরিয়েন্স করলাম আর কি এখন। সো এখন আর কিছু করার নাই, জাস্ট আমি চাই যে আমরাই তো সবাই তো মানুষ, মানুষই তো ইয়ে চলতো, ড্রাইভার তো এটলিস্ট দেখে শুনে চলতো, তার কাছে কোনো সেফটি নাই। তো হলো খার আগে খেয়ে যাইতে পারে।
আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়?
আমার গ্রামের বাড়ি আমি জানি না, বাট আমি সিলেট উপশহর থাকি।
উপসরকার।
জি।